ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই আজকে বড়হাটে কোথা থেকে আসছেন?
পূর্ব দিল থেকে।
পূর্বতলা থেকে। কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটাই। বাড়ির ছাগল নাকি?
বাড়ির ছাগল।
এই ছাগলটা একটু এইদিকে টান টান দেখি, ভালো করে দেখি। এটা কি দেশাল?
দেশাল।
দেশাল না? দাঁতে কয়টা?
দুই দাঁত।
কেবল দুই দাঁত। এত বড় ছাগল দুই দাঁত। আচ্ছা, মাংস কত কেজি হতে পারে?
তা তো আমি কই পারবো না,
একটা আইডিয়া নাই। 15 কেজি, 20 কেজি?
20 কেজির তো ওই লাগে, উপরে যাবি।
20 কেজির উপরে যাবে না?
হুম।
দর্শক, কালো খাসি ছাগল, দুই দাঁত, দেশাল, একদম দেশাল, 20 কেজি প্লাস মাংস হবে। দাম চাচ্ছেন কত বড় ভাই?
চাইতেছি তো 25,000।
25,000 টাকা দাম চাচ্ছেন। কত হলে ছেড়ে দেন নিয়ে যাচ্ছে?
কত বা নয় খরিদ্দার দেখা তো এল কথা।
তা বাদে বাড়িতে নিয়ত করে আসেন না যে কত হলে বিক্রি করে দিবেন?
তো 22 হলি নিয়ে আইতাছিল।
22 হলে বিক্রি করে দিবেন। তাহলে তো এই 1000 টাকার উপরে কেজি মাংস পড়তেছে। আপনার যদি 20 কেজি থাকে তাহলে তো 22,000 টাকা যদি বিক্রি করে দেন, তাহলে তো
20 কেজির বেশি হবি। এরা এরা এসে জায়গায় আন কোথায় নিয়ে হবি, এরাই বোঝে।
আপনার তো বাড়ির ছাগল একটা বাড়িতে একটাই ছিল, কয়টা আছে বাড়িতে আরো?
আর আছে এর চেয়ে ছোট আরো একটু আছে, আর ছাও দুটো আছে।
এটা হাটে নিয়ে আসছেন কেন?
দরকার।
টাকার দরকার জন্য হাটে নিয়ে আসছেন। তো ছাগল পালা কিরকম মনে হচ্ছে লাভের দিক দিয়ে?
ও ভালো না, লসই তো।
লাভ লস?
এ 1.5 বছর ধরে ছাগলটা পাইলে আর ছাও বেচাই ভালো আছিল।
ছাগলই ভালো ছিল না?
ছাও বেচা, ছাও গেলে বেচলি 4,000 টাকা 5,000 টাকা বেচা গেল
বড় থেকে ছোট কালার মানে বিক্রি করাই ভালো না?
ভালো। এ বড় হইলে তো লাভ নাই।
আচ্ছা বড় ভাই দেখে শুনে বিক্রি করেন, যেহেতু বাড়ির ছাগল দু একটা কম বেশি করে বিক্রি করে দেন।
আচ্ছা আচ্ছা।
বড় ভাই আজকে বড় হাটে কোথা থেকে আসছেন?
বড়হর হাটে আসছি ভদ্রখোল থেকে।
ভদ্রকোল থেকে। কয়টা নিয়ে আসছেন ভাই?
তিনটে আনছি।
তিনটা নিয়ে আসছেন। এই বন্ধু আর বিক্রি হয় না একটাও দেখতেছি।
না, বিক্রি হয় নাই, কেবল মানুষজন আসতেছে।
মানুষজন কেবল আসতে, ধান কাটা শুরু হয়ে গেছে তো, এই জন্য হাটে একটু কাস্টমার কম।
হ্যাঁ, ধান কাটার সাথে আটের লোক কম।
আচ্ছা, প্রথমে কালোটা শুরু করি। কালোটা দেখি, কালো বড়, এটা কি তোতাপুরি ক্রস নাকি?
না, এটা তোতাপুরি না, দেশালেরই ক্রস। এটা হলো দোয়াশলা ছাগল কয়।
দেশালের ক্রস, 10 লাখ। এটা ওজন কতটুকু হতে পারে?
ওজন 30 কেজি মাংস শুধু।
30 কেজি মাংস।
হ্যাঁ, বুড়ি টুড়ি সব 50 কেজি হয়তো এভারেজ হবে।
শুধু মাংস 30 কেজি হবে না?
হ্যাঁ, শুধু মাংস হবে 30।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে যে দুইটা হয়েছে কেবল।
কেবল দুইটা আছে, তাহলে তো আরো বড় হবে, অনেক বড় হবে।
হ্যাঁ, দুইটা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
এটা 28,000 চাওয়া।
28,000 টাকা দাম চাওয়া।
জি।
দাম তার কি বলতে পাইছেন ভাই?
হ্যাঁ, 22 বলছে একজন।
22 বলছে। লাস্ট কত হলে ছেড়ে দেবেন? কত হলে পরে কালোটা ছেড়ে দেবেন?
নিয়ত আছে 25, 24, 25 বেচা।
24-25 হলে বিক্রি করে দেবেন। তাহলে কত করে কেজি পড়তেছে আজকে হাটে?
800-900।
800-900 টাকা কেজি পড়তেছে না?
জি।
আর এই জোড়া এটা
এই জোড়া 30 হলে বিক্রি করবো, 29 বলছে।
দুটা কি দাঁতে আছে?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত করে খাসি।
দুটাই খাসি নাকি? কত হলে বিক্রি করে দিবেন জোড়া?
30 হলে বিক্রি করবো।
30 হলে বিক্রি করে দেবেন। চাওয়া দামটা কত ছিল ভাই?
36।
36 চাওয়া দাম। দর্শক, জোড়া দুটোই খাসি ছাগল, দুই দাঁত করে না?
হ্যাঁ, দুই দাঁত করে।
দুই দাঁত করে আছে।
হ্যাঁ,
আপনার 36,000 টাকা চাওয়া দাম, 30,000 টাকা হলে ভাই দুটা বিক্রি করে দেবে। সেই সুন্দর দুটো কালার। আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করে না।
আচ্ছা।
ভাই, যে ছাগল কটা নিয়ে এসছেন?
আজকে নিয়ে আসি ভাই একটু,
একটা নিয়ে এসছেন, ওটা দুটা নিয়ে এসছেন।
আরেকটা আছে দুইটা, ওই একটা কালে।
এটা কি জাতের ছাগল? কান বড় বড় দেখতেছি।
হ্যাঁ, এটা রাম ছাগল,
কি জাতের ছাগল? দাঁতে কয়টা?
10 লাখ, দুই দাঁত।
দুই দাঁত না? আচ্ছা, দাঁত দেখানো লাগবে না, যেহেতু ঈদের এখনো অনেক দেরি আছে।
নিবেন না
কথাই বিশ্বাসী ভাই, কত কেজি হতে পারে ভাই এটা?
এটা? তা তো 20 কেজি পারা লাগবে, 12 কেজি।
20 কেজি পার হয়ে যাবে না?
ও ভাই,
দাম চাচ্ছেন কত ভাই?
দাম দিতে 25,000।
25,000 টাকা দাম চাচ্ছেন। কত বন্ধ হয়েছে?
দাম ভাই গায়ে কি নাই,
গায়ে কি নাই বলে দাম তো বলে নাই।
দাম টাম কয় নাই ভাই।
তো ভাই কত হলে ভাই এটা ছেড়ে দেবেন?
দাম তো ভাই 20,000 ছাড়বো।
20,000 ছেড়ে দেবেন। দর্শক, 25,000 টাকা দাম চাওয়া, 20,000 টাকা ছেড়ে দেবে। দুই দাঁতের ছাগল, 20 কেজি প্লাস মাংস হবে। ভাই বাজার আপনার কেমন মনে হইতেছে আজকে?
বাজার তো ভাই আজকে ডিল ডিলি, গায়ে কি নাই, ধান কাটা বাড়ছে তো, গায়ে কম।
বাজার ঢিল ঢিলি না? আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন না।